Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে সকাল ৮টা। ৮টা থাকি আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালবেলা উঠিয়েছিলাম ৫:৩০টার দিকে। এতটা কুয়াশা পড়ছে কি বলবো, আর একটুখানি শ্যুট করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো, আমার বিড়ালটা কিন্তু এখনই মানে ঘুম থাকি উঠছে। উঠার পরে কিন্তু আমাকে মানে খুঁজে পাচ্ছে না। তারপরে আসিয়ে দেখছে আমি আন্নার মানে কাপড়গুলা ভাঁজ করছি, এইদিকে আসিয়ে আমাকে একটুখানি আদর করলো। ও এইভাবে আদর করে মানে, তারপরে ওকে যতক্ষণ না আমি আদর করব ততক্ষণ না এরকম করবে। আর এই দেখো, একটুখানি মানে আদর করিয়েছিলাম আর ও চলে গেছে। আর আমি আমার মতন কাজগুলা শুরু করছি। ওইদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আন্নাটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই তো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবো। আর এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ঘরটা ঝাড় দেওয়া শুরু করিয়ে দিয়েছি। আমার ঘরটা মানে ঝাড় দেওয়াটা শেষ হয়ে গেছে, আর এখন বারান্দা ঝাড় দেওয়ার পালা। আর আমি পাকঘরটা না মানে রান্নাঘরটা মানে ঝাড়টা দিয়ে দিচ্ছি আগে। আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে না নোংরাগুলা ফেলিয়ে দিব। আজকে অনেকটা কাজ আছে, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবো। আর আপনারা পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে বারান্দাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই নোংরাগুলা ফেলিয়ে দিব। কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, আমি বুঝতে পারবো যে না কে কোথায় থাকি দেখছেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আজকে না অনেকগুলা কাপড়, যেহেতু আমি কালকে কাপড়গুলা ধুচ্ছি না তাই জন্য আজকে অনেকটা কাপড়। একদিন কাপড় না ধুইলে না পরের দিন মা বাপরে বাপ দুই বালতি হয়ে যায়। এতগুলা কাপড় বের হয় কি বলবো। যেহেতু আমরা ফ্যামিলিত পাঁচজন, আর এক জোড়া এক জোড়া করে কাপড় বের হলে মানে পাঁচটা কাপড়, দুই দিনে কতটা কাপড় হয় জানো। আরও তো এক্সট্রা কাপড় অনেকটা আছে। আর এই দেখো আমি সার্ফ দিয়ে আর সবগুলা কাপড় ভিজিয়ে রাখিয়ে দিব, দিয়ে তারপর অন্য কাজ করব।
আজকে অনেক কাজ আছে। আর যদি আমার ভিডিওটা কোনো ভুল দৃষ্টি হয়ে থাকে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, সবাইকে বলছি। আর আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমা করে দিবেন। আর এই দেখো, আমি কিন্তু কাপড়গুলা ভিজিয়ে রাখিয়ে দিয়েছি, তারপরে থালা বাটিগুলা ধুইতে আনছি। এগুলা মাজিয়ে না ঘষিয়ে ঘষিয়ে তারপরে সার্ফ দিয়ে ঘষিয়ে ঘষিয়ে তারপরে ধুয়ে নিব। রমজান মাস হলে কি হয়, মানে আমাদের মেয়েদের কাজের আর কোনো শেষ নাই, অনেক কাজ, অনেক কাজ, শুধু রান্দাটা নাই, আর তা না হইলে সব কাজ। আর সকালবেলার আর কি রান্দাটা নাই, আর ইফতারও তো কিন্তু রান্দা করতে হয়, ইফতার তো করতে হবে, তাই জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। অনেকে কিন্তু ভিডিও দেখেন, প্লিজ লাইক দেন না, মনে করিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক আমার জন্য অনেকটা মূল্যবান। আর একটা লাইক দিয়ে দিলে না ইউটিউবে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছিয়ে দিবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটুখানি লাইক দিয়ে দিবেন আর পুরা ভিডিওটা দেখে নেবেন। আশা করছি অনেকটা ভালোই লাগবো। ভিডিওগুলা দেখতে না যতটুকু সহজ, কিন্তু ভিডিও করা অতটা সহজ না। শ্যুট করো, এডিট করো, ভয়েস দেও, থাম্বনেল বানাও, ট্যাগ লাগাও, অনেক কাজ একটা ভিডিওর পিছনে না। যা অনেকে কিন্তু বুঝে না যেন ভিডিওর পিছনে কতটুকু মানে কষ্ট করতে হয়। মানে যারা মানে ভিডিও বানায় তারা বুঝতে পারে কিন্তু একটা ভিডিওর পিছনে কতটুকু মানে কষ্ট করতে হয়। আর সংসারের কাজ, বাচ্চা সামলানো, সবগুলো না সে মানে মিলিয়ে কিন্তু একটা ভিডিও করা অনেকটা কষ্টদায়ক। ওইদিকে আপনাদের সাথে অনেকটা গল্প করলাম, করতে করতে কিন্তু আমার কিন্তু থালাবাটিগুলা মাজা ধোয়া শেষ হয়ে গেছে। এগুলা কিন্তু ঘরে নিয়ে নিব। নিয়ে এই দেখো, এখন আমি ফিল্টারে জল দিব, তাই জন্য মানে এই মানে কলসটা দিয়ে দিলে না একবারে হয়ে যায়। আর যদি আমি জগ দিয়ে দেই না, তা না হইলে 7-8 বার নিতে হয়। আমার মনে হয় যে এতবার এক কাজ করার থেকে মানে একবারে করাই ভালো, মানে কষ্ট একটুখানি বেশি হলে কি হয়। আর আজকে না প্রচুর পরিমাণ রোদ উঠছে, আর আমি এত মানে গোবর দিয়া উঠানগুলা মানে লেপিয়ে দেই এক মাস পরে পরে বা 20 দিন 15 দিন এইভাবে, 15 দিন না 20 দিন 25 দিন এক মাস পরে পরে মানে লেপিয়ে দেই, ভালোই লাগে মানে। আর ধুলা বালি এগুলা মানে কম উড়ে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর আমার বাড়িতে যেহেতু মানে গরু নাই, আমি অন্যর বাড়ির থেকে মানে আনিয়ে মানে উঠানটা লেপিয়ে দেই। যদি আমার বাড়িতে থাকতো তা না হইলে আমি সপ্তাহে মানে লেপা মোছা করতাম। অন্য বাড়িতে যেতে না কীরকম লাগে, তারপরেও আমি যাই, ওনা বললে মানে ওরা দিয়ে দেয়। এই দেখো, আমি 2 দিন কুর গোবর মানে দুই বাড়ির থেকে 2 দিন কুর গোবর আনিয়েছি, আনিয়ে জমিয়ে রাখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু লেপাটা করিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু হচ্ছে না, কিছুটা রয়ে গেছে। যেহেতু দুই পাশে কিন্তু উঠোন আর অনেকটা বড়, তাই জন্য মানে হয় না। আর কিছু গাড়ি করিয়ে আমি দেই, মানে অনেক দিন থাকার জন্য। আর লেপার পরে না একটুখানি একদিন যদি কষ্ট করতে হয়, প্রায় 20 দিন 25 দিন অনেকটা সুন্দর লাগে আর ভালোই লাগে, দেখতেই ভালোই লাগে। আর উঠোনটা ঝাড় দিলে না মানে ধুলা উঠে না, আর কাপড়গুলা ঘরগুলা মানে কিছুটা ভালোই থাকে। আমি রমজান মাসের আগে কিন্তু লেপাটা করিয়ে দিয়েছি, মানে উঠোনটা। আর এই তো লেপাটা চলে গিয়েছে, ভাবলাম যেন এখন আবারও দিয়ে দেই। আর এই দেখো, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেকটা লেপা শেষ হয়ে গেছে, কিছুটা হার রয়েছে, এইগুলাও কিন্তু শেষ করিয়ে নিব। কিন্তু যতটুকু মানে সহজ দেখা গেছে না ততটুকু না, পুরা মানে 10টা থেকে মানে 12টা পর্যন্ত লাগছে আমার এই লেপাটা করতে, যেহেতু অনেকটা গরম না। কতক্ষণ লেপিয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই, তারপরে আবারও আসি, আবার লেপিয়ে আবার রেস্ট করিয়ে নেই। মানে আমার না এতটা কষ্ট লাগছে কি বলবো, মানে গলাটা শুকিয়ে গিয়েছে। আমি ভাবছি যে না আজকের দিনটা আমার কিভাবে যাব, মানে এতগুলা। তারপরে মানে চিন্তা হচ্ছে যে এতগুলা যেন আমি কাপড়গুলো ভিজিয়েছি কিভাবে ধুইব, মানে এতটা মানে তাড়াহুড়া করছি, যেহেতু আজান হয়ে যাবে তাই জন্য মানে একটুখানি বেশি তাড়াহুড়া করছি। আজানোর আগে আমি চেষ্টা করছি মানে সমস্ত কাজগুলা শেষ করার জন্য। ওইদিকে তো আজান হয়ে গেলে আর কিছু করতেও পারবো না, তাড়াহুড়া করিয়ে স্নান করিয়ে নামাজ পড়তে হবে। আর এই দেখো, আপনাদের সাথে কথা বলতে বলতে না আমার কিন্তু লেপাটা শেষের দিকে চলে আসছে, গোবরগুলা শেষ হয়ে গেছে। আর থাকলেও কিন্তু আজকে অতটা করতে পারবো না, যেহেতু সময় মিলছে না, মানে সময়টা অনেকটা কম। ওইদিকে স্নান করতে হবে আর সবগুলা কিন্তু কাপড় ধুইতে হবে। আর কাপড়গুলা ধুইতে ধুইতে স্নান করতে করতে কিন্তু আমার উঠোনটা পুরাপুরি শুকিয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করি কিন্তু আপনাদের সাথে মানে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। জানি না আপনাদের কেমন লাগে, প্লিজ আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর এই দেখো, আমার লেপাটা শেষ হয়ে গেছে।
আর আবারও বলছি, কে কোথায় থাকি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। এই দেখো কতগুলা লেপা আমি দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে লেপতে লেপতে না একদম রাস্তার পাশ থেকে লেপা শুরু করছি। আর মানে পুরো মানে উঠোনটা মানে বেশ অর্ধেকটা মানে লেপাটা শেষ হয়ে গেছে, অল্প কয়েক মানে রয়েছে। আর এইদিকে কিন্তু আমার লেপাটা শেষ করিয়ে তাড়াতাড়ি আসলাম কিন্তু কাপড়গুলা ধুইতে, এগুলা ধুইয়ে তারপরে স্নান করতে হবে। অনেকটা তাড়াহুড়া করে করছি, জানি না কতটুকু করতে পারবো। তারপরে মানে করতে পারছি, মানে আজানোর আগেই কিন্তু আমি স্নানটা করিয়ে নিয়েছি। আর আজকে না কাজ করতে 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 মানে অনেকটা ক্লান্ত লাগছে জানি। আর ইফতারের পরে মানে আর শরীরে মানে কাজ করছে না, মানে শুয়ে ছিলাম। আর তারপরে আমার মেয়েরও কিন্তু অসুস্থ, কি বলবো আর সবগুলা মিলিয়ে না ভালোই লাগছে না। আর এত কষ্ট করে ভিডিও দেই, তারপরে ভিডিওতে যেহেতু মানে লাইক আসে না, ভিউজ আসে না, মানে ভালোই লাগে না, মানে ভিডিও দেওয়ার মন যায় না। তারপরেও কিন্তু আমি দিচ্ছি, কি বলবো, সবাই কিন্তু একটুখানি সাপোর্ট করবেন। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কাপড়গুলা ধোয়া শুরু করে দিয়েছি। সার্ফ দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরেও আমি কিন্তু হালকা হালকা সাবন লাগিয়ে আর খসিয়ে খসিয়ে এইভাবে ধুয়ে দিলে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমার বাচ্চারা না অনেকটা নোংরা করে, আর তোমাদের দাদাভাইয়ের কাপড়ও কিন্তু অনেকটা বেশি নোংরা হয়, আর আমার ছোট্ট ভাইটার কাপড়ও অনেকটা বেশি নোংরা হয়। শুধু মানে আমার কাপড়টা কম নোংরা হয়, ওরা যেহেতু গাড়িতে থাকে আর রাস্তাতে এতটা ধুলা বালি আর মাল লোড করা আনলোড করা মানে তেরপাল বান্ধা এগুলা মানে করতে না অনেকটা মানে লেবারও তো কাজ করে, তাহলেও না ওরাও মানে কিছুটা করতে হয়, তেরপাল বান্ধা এগুলা ধুলা বালি কিন্তু কাপড়ে উঠে না, অনেকটা কিন্তু কষ্ট লাগে আমার ওদের কাপড় ধুইতে। আর বাচ্চারার কাপড় ধুইতে তো আর কোনো মানে সীমা নাই, ওরা প্রচুর পরিমাণ, আমার ছেলে মেয়ে না কাপড়গুলো অনেকটা বেশি পরিমাণ মানে নোংরা করে, তাই জন্য আমার কাপড় ধুইতে অনেকটা কষ্ট লাগে। আমার কাপড়গুলা কিন্তু কাচা শেষ হয়ে গেছে, ওইদিকে মানে খলিয়ে নিলে ধুয়ে দিলে মানে হয়ে যাবে, তারপরে মিলিয়ে দিব। অনেক আপুরা কিন্তু আমার ভিডিও দেখে, অনেক ভাইয়ারা ভিডিও দেখে, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি মানে আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দেখে নেবেন, আমার অনেকটা উপকার আসবে আর আপনারাও কিন্তু ভালোই লাগবো। চেষ্টা করি তো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনারা প্লিজ আবারও রিকোয়েস্ট করছি যেন মানে মতামত জানাবেন কীরকম হয়েছে।
ভিডিওটা। আর ইফতার কিন্তু আজকে সবাই মিলিয়ে করব, ওরাও কিন্তু বাড়িতে আসবেন, তারপরে সবাই মিলিয়ে একসাথে ইফতার করব। সকাল ৮টা থেকে ১২টা পর্যন্ত কি কি কাজ করলাম আর কিভাবে মানে আমি কাজ করলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে ৮টা পর্যন্ত সংসারের কাজগুলো আমি কিভাবে করি সেইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আবারও বলছি। আর এই দেখো, আমার কাপড়গুলা কিন্তু ধোয়া শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি স্নান করিয়ে আর কাপড়গুলা মিলিয়ে দিব একটু একটু করি, আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, হালকা একটুখানি দেখা যাচ্ছে, মানে আমার উঠোনটা পুরাপুরি শুকিয়ে গেছে, ভালোই লাগছে দেখতে, তাই না? আমার কাছে কিন্তু অনেকটা ভালোই লাগছে, মানে হাঁটতেও ভালোই লাগে আর দেখতেই কিন্তু অনেকটা ভালোই লাগে মাশাল্লাহ। আর এই দেখো, আমার কাপড় মেলাটা না অনেকটা শেষ হয়ে গেছে, কিছুটা কাপড় রয়েছে, এগুলা মানে এই রশিতে মিলিয়ে দিব। আর রশিদে মিলিয়ে দিলে না আমার কাপড় মেলাটা মানে শেষ হয়ে যাবে। কথাতে কিন্তু অনেকটা ভুল হচ্ছে, প্লিজ কিছু মনে করবে না। অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু ১১:৩০ হয়ে গেছে, অনেকটা ঘুম পাচ্ছে, তাই জন্য না কথাতে কিন্তু একটু একটুখানি মানে <laughs> ভুল হচ্ছে, মানে চোখগুলা না লাগিয়ে যাচ্ছে, বয়স দিচ্ছি তো তাই জন্য। সবাইকে বলছি কিছু মনে করবেন না, একটুখানি হ্যাঁ দেখিয়ে নেবেন। আর এই দেখো, আমার কাপড় মেলাটা শেষ হয়ে গেছে, আমি বাঁশ দিয়ে উপর দিকে দিয়ে দিব। আর এই তো এখন কিন্তু শুকিয়ে যাবে, আজকে যেহেতু অনেকটা বেশি পরিমাণ রোদ উঠছে না, একদিনে শুকিয়ে যাবে। আর এই দেখো ইফতারের পালা, এদিকে ছোলা ভুনা করছি, খেজুর আর লেম্বু। তারপরে হয়েছে তোমার আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, মাছ দিয়ে মানে শাক বয়েল করছি। আর এইখানে আবার শাক বানাচ্ছি। আর এইটা হচ্ছে গাঠি কচু, মানে ভালোই লাগছে, শুটকি দিয়ে মাছ দিয়ে বানাচ্ছি, দেখতে যতটা মাশাল্লাহ সুন্দর হয়েছে, খেতে অনেকটা স্বাদ লাগছে। সাথে আছে বড়া আর শসা, আর মানে এইগুলা দিয়ে মানে ইফতার করছি সবাই মিলিয়ে একসাথে। আর জিলাপি আছে, এইগুলা দিয়ে আর কি। আর তোমাদের দাদাভাই মানে যেদিন বাড়িতে থাকেন না কেন, বলেন যেন ভাত দিয়ে ইফতার করবেন। উনি ভাত দিয়ে ইফতার করা অনেকটা পছন্দ করেন, ভাজা পোড়া খাইতে চান না, যেহেতু ওনা অনেকটা গ্যাসের সমস্যা হয়, তাই জন্য। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।